তো গাইস এখন আমরা চলে আসছি, আমাদের সাথে আছে আমাদের পাগলা ঘোড়া।
আসসালামু আলাইকুম everyone, it's me Hridoy and welcome to my brand new video. বিগত 6 মাস পরে আমি আসলাম ব্লগ করতে, তো নিজের কাছে অনেক বেশি এক্সাইটেড লাগতেছে। তো দেখা যাক, আমরা যাচ্ছি আজকে shatchori, আরও সাথে আছে কিছু ভাই ব্রাদার, ক্যামেরার পিছনে আছে হাসান, আর কাছে ভাই ব্রাদার।
কেমন আছেন আপনারা?
বিদেশকালের বন্ধু, বাট আর কিছু কই দেয়া। সো গাইস, এখন যাচ্ছি আমরা shatchori, দেখতে থাকেন, let's enjoy the cinematic view.
হাওয়ায় হাওয়ায় দোলনা দোলে সুরের ডানা মেলে, তোমার মনের উঠান লেপে দেব, সাজিয়ে দেব ফুলে। তুমি এসো তবু এসো ভালোবেসে।
যাত্রা পথে আমাদের তেল শেষ হয়েছে গা। আর এক লক্কর চক্কর লয়ে এসেছি, লক্কর চক্করের চেহারার অবস্থা।
আরে মেয়ে ধরেন মাথা মেয়ে এটা ভিডিও করে না।
আরে দেখ আরেকজন ঠেলতাছে পিছে দিয়ে, ভাল লাগছে সেই।
আয়ো
আমরা ঢাকা সিলেট রাস্তা যাত্রা পথে যে আমরা যাচ্ছি, গাড়ি যে নষ্ট হয়ে গেলে তোমার অনুভূতি কি?
আমার অনুভূতি খুবই খারাপ, কারণ যাত্রাপথে শুভ শুভ যাত্রার মধ্যেই আমাদের গাড়ির তেল শেষ হয়ে গেছে গা। এখন রাস্তার মধ্যে একটা একটা পাম্প যেতেছি, পাম্প যাওয়ার পরে গাড়ির তেল ভর্তি হবো, তারপরে আমরা shatchori র উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা রওনা দিব সবাই মিল্লা। সবাই আপনারা আপনাদের সাথে থাকুন এবং ব্লগটা সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
সেই অবশেষে আমরা তেল ভরতে আসলাম, এই খাটার নিয়ে এই তেলের অবস্থা। আর এই যে ক্যামেরাম্যান,
এ টাঙ্কি ফুল কর, নাইলে কিন্তু তোর টাঙ্কি ফুটা করে দিমু।
Thank you বলেছে।
না মিয়া কি বলে বলেছে দো টিয়া দো টিয়া দো।
ফুল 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 হইতে গেলে 600 টাকা ভরতে মনে, সরি।
এখন আমি অনেক ভালো, তোমায় ছাড়া থাকতে পারি বলে না।
সো গাইস, আমরা আছি একটা কটেজের ভিতরে, তো শব্দ শুনে তো বুঝতেই পারতেছেন কটেজটা মনে হয় পুরানো হয়ে গেছে আর কি, কেউ এটাতে আসে না। তো এটা দেখে একটু ভালো লাগলো, তো এইখানে থামলাম আর কি। তো এটা সিনেমাটিক দেখেন, আশা করি ভালো লাগবে।
হাওয়ায় হাওয়ায় দোলনা দোলে সুরের ডানা মেলে, তোমার মনের উঠান লেপে দেব, সাজিয়ে দেব ফুলে। তুমি এসো তবু এসো ভালোবেসে।
ওই তো অবস্থা কি দেখছি।
ইন্না লিল্লাহ। তো গাইস অবশেষে আমরা আসলাম চা বাগানের ভিতরে। তো shatchori একটু সামনে। তো এখানে আসতে মানে যত যুদ্ধ করে লাগছে, বা আমাদের bike এর টিউব গেছে গা, এক লোকের জুতার ইয়ে গেছে গা, নাম জানি কি?
জুতাটা দাও,
জুতার রাস্তা, জুতার তলা গেছে গা।
জুতাটা গেছে গা নষ্ট হয়ে, আমরা bike অ্যাক্সিডেন্টে।
তো সবই অনেক দুঃখ নিয়ে আমরা আসছি, তো ভাল লাগতেছে। তো এই দৃশ্যটা দেখা বেসিক্যালি আমরা সারপ্রাইজ। এই লোকের মনে বহুত কষ্ট, এই লোকের বউ যাইলে বেদম পিটবো। সো গাইস আপনারা দেখতে থাকেন এই লেকের আর এই চা বাগানের সিনেম্যাটিক ভিডিও। আশা করি এই ভিডিওটা ভালো লাগবে আপনাদের কাছে। আর আমার যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করেন, যারা আমার পেজটা ফলো করেন নাই ফলো করেন।
তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালে দিয়ে দেব সব কিছু। তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালে।
তো গাইস এখন আমরা চলে আসছি বর্ডার না সরি কোথায় না shatchori shatchori.
গয়লা গয়লা shatchori
আমাদের সাথে আছে আমাদের পাগলা ঘোড়া, পাগলা ঘোড়াটা দেখান না,
পাগলা পুরো চলো নষ্ট হইছে।
পাগলা ঘোড়াটা দেখান মিয়া।
বাবা ওই চলে এক অবশ্যই আসলাম shatchori, তো ঘুরলাম গেলাম, ভালোই লাগলো এখানে। তো দেখা যাচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করেন, আর যারা আমার ফেসবুক পেজটা ফলো করেন নাই তাড়াতাড়ি ফলো করে দেন, আর ভিডিও প্রচুর শেয়ার করবেন। দেখা যাচ্ছে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।